নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো মহারাজ চিয়াকে দেখে রেগে যায়, বলে তুমি এখানে কি করছো? যাও, তুমি তোমার বড়লোক মা বাবার কাছে ফিরে যাও। চিয়ার শুনে খারাপ লাগে। ওদিকে সোমনাথও চিয়ার উপরে চিৎকার করে। তখন চিয়া রেগে যায় সোমনাথের উপরে, বলে কি বললে তুমি আমাকে ফুল? তুমি হচ্ছে একটা বিগার মাপের ফুল, কাওয়ার্ড ফেলো একটা, আমার উপরে চিৎকার করছো তুমি? তখন সোমনাথের বউ এগিয়ে আসে, বলে না না, ও কিছু বলেনি। এই করে সোমনাথের বউয়ের সাথে মানে প্রিয়াঙ্কার সাথে চিয়ার একটা ঝামেলা লেগে যায়। তখন মহারাজ বলছে, আহ তোমরা এবার থামবে? এদিকে শিবের এই অবস্থা, তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করছো। যাও চিয়া, তুমি বাড়ি ফিরে যাও। চিয়া বলে আমি কিছুতে এখান থেকে যাব না। এরপরে পূজা আসে। পূজা সেখানে ডাক্তারকে নিয়ে আসে। পূজাকে দেখে মহারাজ বলে ওই এলেন তালপাতার সেপাই। এরপরে ডাক্তার এসে শিবের চেক আপ করতে থাকে, বলে যে ক্ষতগুলো কতটা গভীর আছে সেটা দেখার জন্য আমাকে কিছু টেস্ট করতে হবে। তখন মহারাজ বলে আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ব্যবস্থা করছি, আপনি লিখে দিন আমাকে। শিবকে বলে চ, এক্ষুনি হসপিটালে যেতে হবে তোকে। তখন পূজা বলে আচ্ছা ঠিক আছে, মানে শিব যেহেতু হসপিটাল যেতে চায় না, বলছে আমি কিছুতেই হসপিটালে যাব না, মরে যাব তাও ভালো। কিন্তু মহারাজ তো জেদ করতে থাকে যে না চ, জেদ করিস না বাচ্চাদের মতো, হসপিটাল যেতেই হবে, নাহলে টেস্টগুলো করানো যাবে না। তখন পূজা বলে আচ্ছা থাক না, টেস্টগুলো না হয় আমরা কালকে করাবো প্যাথোলজি ল্যাবে গিয়ে। তখন মহারাজ বলে না, উনি এক্ষুনি বলেছেন। পূজা বলে উনি এক্ষুনি ওয়ার্ডটা ইউজ করেননি। ডাক্তার তখন বলছে যে কালকে করালেও চলবে, এত তাড়াহুড়ো করার কিচ্ছু নেই। পূজা তখন বলে এবার বুঝতে পারলেন তো কে বেশি শুনেছে। এরপরে প্রিয়াঙ্কা হঠাৎ করে পূজাকে উল্টোপাল্টা কথা বলে ওঠে যে একেবারে বাজে অসভ্য বাচাল মেয়ে একটা, এর জন্য তো সমস্ত বিপদ। তখন পূজা রেগে গিয়ে প্রিয়াঙ্কার দিকে তাকায়। এদিকে মহারাজেরও খারাপ লাগে। মহারাজ তখন বলে যে এই ফ্রড, নিজের অপালক বরকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, যাও। সোমনাথকেও বলে এই যা তোরা বেরো। তখন বিরক্ত হয়ে তখন তারা যখন বেরোতে যাবে তখন সেখানে তাদের মা আসে, মানে পূর্ণিমা। বলে দাঁড়া, তোরা কোথাও যাবি না, যাবে হচ্ছে ওই চিয়া। চিয়া তখন বলে যে আমি এটা আমার বাড়ি, আমার বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। বলে কি? বলে হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। তখন মহারাজরাই বিরক্ত হয়ে চলে যায় যে ধুর, এই বাড়িতে যে কি হচ্ছে আমার আর ভালো লাগছে না। তখন মানে পূজা বলে যে এটা তোমার শ্বশুর বাড়ি নয় চিয়া। তখন চিয়া বলে হ্যাঁ ঠিকই, এখন এটা আমার শ্বশুর বাড়ি নয়, কিন্তু আগামীকালকে যে হবে না সেটা কে বলতে পারে। শিব তখন অবাক হয়ে চিয়ার দিকে তাকিয়ে থাকে। এদিকে মহারাজ এসে নিজের ঘরে বলতে থাকে যে ধুর, আমার বাড়িতে যে সব কি হচ্ছে, আর এই চিয়াটাও বাবা সবসময় বলছে বিয়ে করবো বিয়ে করবো, কি যে হয়েছে এই মেয়েটারও কিছু বুঝতে পারি না। এই বলে বকর বকর করছে নিজের ঘরের মধ্যে আর পায়চারি দিচ্ছে। এরপরে পূজা আসে ঘরের মধ্যে, এসে বলে যে না, সোজাভাবে বলবো না, যা বলার ব্যাকাভাবে বলবো, তাহলে যদি সোজা উত্তর পাই। এবার একটা বালিশ হাতে নেয়, দিয়ে মহারাজের সামনে বসে পড়ে আর মহারাজের দিকে ছুটতে থাকে। মহারাজ বলে কি হচ্ছে এসব? বলে শোনো না, আজকে রাতে আমরা দুজন খেলি না, চলো তখন সেখানে চিয়া আসে। চিয়া এসে দরজাতেই দাঁড়িয়ে পড়ে তারা কথা বলছে দেখে। সেই খেলার কথা শুনে তো চিয়া হাসতে থাকে। মহারাজ বলে, কি খেলবে? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? খেলতে খেলতে কখন রিটায়ার করে যাবে নিজেও বুঝতে পারবে না। পূজা তখন আবারও মহারাজের দিকে বালিশটা ছোড়ে, আর মহারাজ একবার পূজার দিকে ছোড়ে, এরকমই করছে। মহারাজ বলছে, কি হচ্ছে কি এটা বারবার? মহারাজ বলছে, গায়ের মধ্যে বালিশ কেন ছুঁড়ছো, দেবো না একটা? পূজা বলছে, আসলে তুমি তো কোর্টে গেলে না, তো সেদিনের মতো কেসটা কোর্টে উঠলো না, তো আমার তো রাগ হচ্ছে তোমার উপরে। এবার রাগটা কিভাবে দেখায়, তোমাকে তো আর মারতে পারি না, সেই জন্য বালিশ দিয়ে আলতো হাতেই মারছি আর কি। তখন বাইরে থেকে চিয়া শুনছে। চিয়া বলছে, ও আচ্ছা, তার মানে প্রেম আর রাগ দুটো এইভাবে দেখানো যায়, তার মানে এইভাবে আমিও শিবকে বিয়ের পরে শাসন করতে পারবো। মহারাজ তো এবার রেগে গেছে, বলছে কি ব্যাপার, বারবার করে বালিশ ছুঁড়ে মারছো কেন? রেগে দাঁড়িয়ে পড়েছে, বলে এবার যদি বালিশ ছুঁড়ে মেরেছো তাহলে এই বালিশ দিয়ে ধোলাই দিয়ে দেবো বলে দিলাম। চিয়া কিন্তু বাইরে থেকে সবটাই শুনছে। পূজা বলে, এরপরে আমিও যদি তোমাকে কোর্টে না দেখতে পেয়েছি না, তাহলে আমিও তোমাকে চরম শাস্তি দেবো। মহারাজ বলে, কি শাস্তি? বলে কিছুই না, নিজেকে শাস্তি দেবো, আমি সন্ন্যাসিনী হয়ে যাব, তাই বলছে। বলে যে তোমার মতো ওই দক্ষিণী সুপারস্টারের মতো নয়, একদম সত্যি সত্যি। মহারাজ বলে, তার মানে তোমরা কি আবার কোর্টের ডেট পেয়েছো নাকি? বলে হ্যাঁ পেয়েছি, আর সেদিন যদি তুমি না যাও না, সেদিন কিন্তু আমি আচ্ছা করে মজা দেখাবো, আর আমার কথাটা কিন্তু মনে রাখবে। মহারাজ বলে, ভয় দেখাচ্ছ আমাকে? আমি ভয়ও পাই না, আমি কোর্টেও যাবো না, যাও। মহারাজ বলে দেয় যে এই কেসের কোনো রেজাল্ট বাইরে আসবে না, আর এটাই মহারাজ মুখার্জির আদেশ। এরকমই কথাবার্তা এদের মধ্যে চলতে থাকে, ঝামেলা কিছুতেই থামে না। তখন বাধ্য হয় চিয়া ভেতরে আসতে। চিয়া ভেতরে চলে আসে, এ বাবা, এদের ঝামেলা তো কিছুতেই থামবে না। আর চিয়াকে দেখে ওরা দুজনে অবাক হয় যে তুমি এখানে। এরপরে তো চিয়া ভেতরে এসে বলে, এদের ঝগড়া থামানোর জন্য সাদা কাপড় দেখাতে হবে। কোথায় পায়? দেখে যে নিজেই সাদা রঙের একটা জামা পরে আছে। তখন কি করে যে জামাটা খোলার চেষ্টা করে। তখন আর মহারাজার পূজা তো বলে যে এটা কি করছো? মহারাজ বলে, হে ভগবান, আমি কাদের পাল্লাতে পড়েছি, আমাকে এবার সত্যি সত্যি হিমালয়ে যেতে হবে, আর আমি আমার এই কথা পাল্টাবো না। তখন চিয়া বলে, দাঁড়াও, হিমালয়ে যাওয়ার আগে তোমার ছোট্ট ভাই আর এই চিয়াদা অ্যাঞ্জেলের বিয়েটা তোমাকে দিয়ে তারপরেই যেতে হবে। পূজা তো এইসব দেখে হাসতে থাকে। চিয়া তো এবার বাচ্চাদের মতো বায়না করছে মহারাজের কাছে যে শিখিয়ে দাও না অ্যাংরি ম্যান, যে আমি কিভাবে তোমার ভাইয়ের সাথে প্রেম করবো শিবের সাথে, একটু শিখিয়ে দাও না। মহারাজ কিন্তু এবার সিরিয়াস হয়ে যায়, চিয়াকে বকতে থাকে যে এসব কি হচ্ছে, তুমি কিন্তু আগুনে ঝাঁপ দিচ্ছ, বারবার করে প্রেম বিয়ে এইসবের স্বপ্ন কিন্তু তুমি দেখো না আমার ভাইয়ের সাথে। চিয়াও তখন সিরিয়াস হয়ে যায়, বলে দেখবো, বারবার দেখবো। চিয়া বলছে যে আমি জানি যে তুমি আমার বাবার উপরে রেগে আছো, আর সেই রাগটাই তুমি আমার উপরে দেখাচ্ছ। মহারাজ এবার সিরিয়াসলি বলে দেয় যে তুমি নিজেদের ক্লাস মেনটেন করে কোনো ছেলেকে বিয়ে করে নাও, আমার ভাইয়ের পেছন থেকে পেছনে পড়া তুমি এবার ছাড়ো। চিয়াকে বলে বাড়ি যাও। চিয়া বলে আমি কিছুতেই যাব না। তখন আবারও মহারাজ চিয়ার উপরে রেগে চিৎকার করে। তখন পূজা বলে, আহ কি হচ্ছেটা কি ওর সাথে? পূজা বলে মহারাজকে, তুমি ওর উপরে কেন চিৎকার করছো? মহারাজ বলে যে অরিন্দম চট্টরাজ আর তার মেয়ের সাথে এই বাড়িতে কোনো সম্পর্ক থাকবে না। চিয়া বলে, আমি তোমার ভাইকেই বিয়ে করে এই বাড়িতেই বউ হয়ে আসবো, আর কেউ তোমরা আমাকে আটকাতে পারবে না। আমার বাবার সাথে সম্বন্ধ নাই হতে পারে, কিন্তু আমার সাথে তো হতেই পারে।
মহারাজার পূজা দুজনেই তো চিয়ার কথা শুনে অবাক হয়, কারণ চিয়া এই ব্যাপারে যথেষ্ট সিরিয়াস। এরপরে চিয়া এই কথা বলে চলেও যায়। এরপরে তো পূজার মহারাজ চিন্তাই পড়ে যায়। পূজা বলে, আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই এবার কোনো বিপদ আসতে চলেছে। মহারাজ বলে, আমি শিবের কোনো বিপদ হতে দেব না বলে মহারাজ ঘর থেকে চলে যায়। পূজা বলে, কেন জানি না বিয়ের সানাই শুনতে পাচ্ছি, কালকে তো আবার অঘ্রাণ মাসের শেষ বিয়ের তারিখ, তাহলে কি কালই চিয়ার শিবের বিয়ে হবে? এমনটাই ভয় পাচ্ছে পূজা। এরপরে দেখা যাচ্ছে মহারাজ নিজে হাতে তার ভাইয়ের যত্ন করছে, তাকে উষ্ণ গরম জলে স্নান করিয়ে দিয়েছে। বলছে, বলতো কেমন লাগলো তোর উষ্ণ গরম জলে স্নান করে? তখন শিব বলছে, তুই সে ছোট্টবেলার মতো আমাকে স্নান করিয়ে দিলি, তুই খুব ভালো রে। তখন মহারাজ বলে, আমি খুব ভালো তাই নাকি? এই ভালো হয়ে তো দুনিয়া জ্বালা হয়েছে রে, দুনিয়ার সমস্যার সৃষ্টি তো এই ভালোর থেকেই, তাই জন্য এত ভালো হতে হয় না। এই নিয়ে দুই ভাই বোনে, মানে দুই ভাই আর কি কথা বলছে, গল্প করছে, হাসি ঠাট্টা করছে। তারপরে মহারাজ শিবকে জামা কাপড় পরিয়ে দেয়, মানে এইভাবে শিবের যত্ন করছে আর কি মহারাজ নিজে হাতে। এরপরে শিব মহারাজকে জড়িয়ে ধরে বলছে যে, আচ্ছা মেজদা, তুই আছিস বলে এই পরিবারটা বেঁচে আছে, তুই এই পরিবারের রক্ষাকর্তা। আচ্ছা তুই নিজের কথাটা কবে ভাববি বল না, তুই কবে মাথা উঁচু করে দাঁড়াবি, কবে নিজের জন্য লড়বি? এরপরে সেখানে চিয়া আসে, বলে ও ভাই ভাই ভালোবাসা। তারপরে বলে যে আমিও তোমাকে খুব ভালোবাসি হিম্যান, মহারাজকে বলে। মহারাজ তো চুপ করে থাকে, চিয়াকে পাত্তা দেয় না, শিবের তো এমনি পছন্দ নয়। তখন একে একে সেখানে বাড়ির সব লোক চলে আসে। পূর্ণিমা বলে, ও তুই শিবকে স্নান করিয়ে দিলি, এত পাকামো তোকে কে করতে বলছে? মহারাজ কিন্তু কারো কথা শোনে না। তারপরে একটা চিরুনি নিয়ে এসে শিবকে বলে বস বিছানায়, তার চুলটা আঁচড়ে দেয়। মহারাজ যে এইভাবে তার ছোট ভাইয়ের যত্ন নিচ্ছে, পূজার কিন্তু এসব দেখে খুব ভালো লাগছে। পূজা তখন তার কথাগুলো ভাবছে যখন সে আরেকটু অসুস্থ ছিল আর মহারাজ তার দেখাশোনা করছিল, এখনো করছে, সেই সব কথাই ভাবছে আর কি পূজা মনে মনে। চিয়া দেখে যে মানে পরিস্থিতিটা, মানে ঘরের যে পরিবেশটা সেটা একটু সিরিয়াস হয়ে যাচ্ছে। এবার একটু মজা করার জন্য চিয়া বলে যে কেমন যেন একটা বাজে স্মেল বেরোচ্ছে। তখন সবাই বলে তাই নাকি, কেউ কিন্তু পাচ্ছে না, কারণ চিয়া তো এটা মজা করছে। তখন সোমনাথ কি করছে, সব জনে জনে সবার কাছে গিয়ে গিয়ে দেখছে যে স্মেলটা কোথা থেকে আসছে। তো বলে যে মা মনে হয় আমার সর্দি লেগেছে, আমি তো পাচ্ছি না সেটা। তখন মানে সোমনাথের বাবাও দেখার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। এবার মহারাজ খুব রেগে গেছে। মহারাজ বলছে, এই তুই যা তো, তুই বাথরুমে যা, না জানি কতদিনের জিনিস জমিয়ে রেখেছিস, যা তুই বাথরুমে যা, পেট পরিষ্কার করে আয় যা। সোমনাথ বলে তুই যা, তুই আমার নামে কেন দোষ দিচ্ছিস, নিচে যা। এই বলে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা লেগে যায়। সোমনাথ বলে দেখ নিজে করে আমার নামে দোষ চাপাবি না। মহারাজ বলে কি আমি করেছি? তাই যদি হতো তাহলে আমার বেগে তুই উড়ে যেতিস, বুঝতে পেরেছিস? শিয়া তখন বলছে একবার ইমাজিন করো যে সেই বেগে তুমি উড়ে বেরিয়ে গেলে একটা পাখির মতো, কেমন লাগবে? সোমনাথ দেখা যাচ্ছে সত্যি সত্যি ইমাজিন করছে। এবার তো দেখা যাচ্ছে সোমনাথের সত্যি সত্যি সেই সিচুয়েশন এসে পড়েছে। এবার কি করবে? সোমনাথ বলে যে না ভাই আমি এবার এখান থেকে পালাই। তখন সোমনাথ চলে যায়। মহারাজ বলে হ্যাঁ যা যা, গিয়ে পেটটা পরিষ্কার করে আয় যা।
সোমনাথ চলে যায়। এদিকে পূজারা কিন্তু হাসতে থাকে, মহারাজ কিন্তু চুপ করে বসে আছে। শিবও বলে, দেখো এদেরকে দেখো, যেন এদের হাসি পায় না। মহারাজ বলে, না, এরকম সিচুয়েশনে আমার হাসি পায় না। তখন পূজা বলছে, না দিয়ে যখন শুরু হয়েছে তার মানে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে। এই হাসি মজা চলতে চলতে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট, চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। ভালো থেকো, টাটা।